আবার এই যে মাপে।
ও, মোটাটা মাফে। আর এইগুলি হচ্ছে পালা হিসাবে, মানে আপনার গড় হিসাবে যা যেটাই নেয় এভাবে। কোথায় নেবেন কাঠগুলি ভাইয়া? আর এখানে এই যে কাঠগুলি যে আপনারা কিভাবে বিক্রি করেন একটু মেসেজ দিতেন।
যে যেভাবে নেয় ওইভাবেই বিক্রি করা হয়। একজনে ঠুকা নেয়, একজনে মাইপা নেয়, একজনে যে যার যেভাবে ই হয়।
আচ্ছা, কাঠের দরদাম কীরকম একটু বলতেন।
কাঠের দম দরদাম আছে বারোশো আছে, আটশো আছে, ছয়শো আছে। মেলে থেকে যদি কয় আমি সিরিয়া নেবো, সিরিয়া থেকে গাড়ি লোড দিয়া যে কোনো জায়গায় নিতে পারবে।
ও, সব ধরনের ব্যবস্থা আছে এখানে। গাড়ি। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি বৃহত্তর কাঠের বাজার। এটি টাঙ্গাইল জেলার সবচেয়ে একটি বৃহত্তর প্রতিদিনের কাঠের বাজার। এই কাঠের বাজারটি সারা বছরই এই কাঠের বাজারটি বসে থাকে এবং এই কাঠের বাজারে বিভিন্ন দূর দূরান্ত এবং বিভিন্ন জেলা থেকে লোকজন কিন্তু এখানে আসে এবং এখান থেকে কিন্তু তারা কাঠগুলি ক্রয় করে ক্রয় করে নিয়ে যায়। এখানে বিভিন্ন ধরনের কিন্তু কাঠ পাওয়া যায় এবং কাঠের জন্য কিন্তু বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি স্থান হচ্ছে হাটুভাঙ্গা। এটি মির্জাপুর উপজেলার হাটুভাঙ্গা। আজকে আপনাদেরকে এই হাটের যে বাজারটি দরদাম সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। সকলে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বংশাই নদী, আর বংশাই নদীর উপর দিয়ে কিন্তু আপনারা দেখছেন যে একটি সেতু বহিয়া গেছে। এটা হচ্ছে সখীপুরের রাস্তা, অর্থাৎ সখীপুর ঘাটালে চলে গিয়েছে। অর্থাৎ এই ব্রিজের পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিশাল কাঠের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এরিয়া নিয়ে কিন্তু সেই কাঠের বাজারটি টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত একটি কাঠের বাজার। আর এই কাঠের বাজারটি কিন্তু প্রতিদিনই, অর্থাৎ দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু এই বাজারটি বসে থাকে। অর্থাৎ আপনারা যে কোনো সময় আসলে কিন্তু এই বাজার থেকে কিন্তু আপনারা কাঠ ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কাঠ পাওয়া যায়, সেগুন কাঠ, রেন্টি কাঠ, কাঁঠাল কাঠ সহ মেহগনি, তেঁতুলের কাঠ, আমের কাঠ, তারপরে কাঁঠালের কাঠ সহ যাবতীয় যত কাঠগুলি আছে এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে এই কাঠের বাজারটি দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর এই কাঠের বাজারটি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে আজকের এই কাঠের বাজারের দরদাম কীরকম যাচ্ছে সেই সম্পর্কে জানাবো। সকলে ভিডিওটি দেখতে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। যা আপনারা দেখছেন যে এখানে কিন্তু একটি ট্রাকে কিন্তু কাঠ ভরছে। ওরা এই কাঠগুলি কোথায় নিয়ে যাচ্ছে এগুলি একটু জিজ্ঞাসা করি, তারা কোথায় নিয়ে যাচ্ছে। ভাই, এই কাঠগুলি কোথায় যাবে?
কোথায় নেবেন কাঠগুলি ভাইয়া? ওটা কোন জেলা? ও টাঙ্গাইল জেলা না? ও আচ্ছা আচ্ছা। ওই যে আপনারা দেখছেন যে এরা কিন্তু টাঙ্গাইল জেলা নিয়ে যাচ্ছে এই হাঁটুভাঙ্গা থেকে। আর একটু সামনের দিকে যাই, যে আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রচুর কাঠ, কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঠগুলি আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ কাঠের জন্য কিন্তু বিখ্যাত, এখানে কাঠের জন্য কিন্তু বিখ্যাত আপনারা জানেন। এদের সামনে কিন্তু অনেক কাঠ রয়েছে, আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি এবং ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এটি কিন্তু একটি বিশাল কাঠের বাজার। আর যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। আপনারা দেখছেন যে ওই পাশে কিন্তু একটি রাস্তা, পাকা রাস্তা। এই রাস্তাটি যায় কিন্তু টাঙ্গাইল হাইওয়ের সাথে, বিশ্ব রোডের সাথে কিন্তু সংযুক্ত হয়েছে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখান থেকে কিন্তু কাঠ নিয়ে বাংলাদেশের যে কোনো স্থানেই কিন্তু আপনারা সেই কাঠ নিয়ে যেতে পারবেন। আর আপনারা জানেন যে পাশে কিন্তু শত শত সমিল রয়েছে। যারা কাঠগুলি ছিঁড়ে পিস করে নিতে চান, আপনারা কিন্তু এখান থেকে কাঠগুলি ক্রয় করে তারপরে কিন্তু এখানে আপনারা পিস করে নিতে পারবেন, ছিঁড়ে নিতে পারবেন। অনেকগুলি সমিল কিন্তু এখানে রয়েছে, সব দিক দিয়েই কিন্তু সুবিধা রয়েছে। ওই যে দেখেন কি সুন্দর সুন্দর কাঠ, এটা মেহগনি কাঠ আপনারা দেখছেন। ওই যে এই পাশে অনেক লম্বা লম্বা কাঠ রয়েছে। ওই যে আপনারা দেখছেন এখানে কাঠগুলি কিন্তু তারা ছোট ছোট সাইজ করছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে কাঠগুলা, হ্যাঁ, ও পালা কন্টাক্ট, শুধু পালা হিসাবে পিস হিসাবে বিক্রি করা হয়।
আবার মোটাটা আবার এই যে মাপে
ও মোটাটা মাফে, আর এইগুলি হচ্ছে পালা হিসাবে, মানে আপনার গড় হিসাবে যা যেটাই নেয় এভাবে।
গাড়ি ছোট ছোট বড় গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা। একজন কাঠের বাজারে একজন অনেক পুরানো লোক রয়েছে, যিনি কাঠ সম্পর্কে, কাঠের বাজার সম্পর্কে অনেক অনেক কিছু জানেন। আজকে ওনার কাছ থেকে জানবো যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
ভাইয়ের নাম কি?
শাহজাহান।
ও শাহজাহান। মানে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এখানে তো এটা কাঠের বাজার, এই বাজারটি কি প্রতিদিনই বসে?
না, প্রতিদিন না, খালি বুধবারে বসে।
শুধু বুধবার? আর এমনি তো প্রতিদিনই হাট আসে, যে কেউ এখান থেকে ক্রয় করতে পারবে।
বুধবার হাট এমনি। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এটা হলো হাট, আর কাঠের বাজারটি হলো প্রতিদিনই, প্রতিদিন এবং দিনে চব্বিশ ঘন্টায়
হ্যাঁ প্রতিদিন বেচাকিনি চলে আর কি, অসুবিধা নেই। মধ্যে বুধবারে হয় হাট এটা।
আপনার সাপ্তাহিক হাট আর কি এখানে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সপ্তাহে হাট।
আর এখানে এই যে কাঠগুলি যে আপনারা কিভাবে বিক্রি করেন একটু মেসেজ দিতেন।
যে যেভাবে নেয় ওইভাবে বিক্রি করা হয়। একজনে ঠুকা নেয়, একজনে মাইপা নেয়, একজনে যে যার যেভাবে ই হয়।
আচ্ছা, কাঠের দরদাম কিরকম একটু বলতেন।
কাঠের দম দরদাম আছে বারোশো আছে, আটশো আছে, ছয়শো আছে,
এগুলি কি কি হিসেবে, মানে সিফটি হিসাবে না?
সেফটি হিসাবে। জি জি জি,
কারণ আপনার এই ভিডিওটা তো সারা বাংলাদেশের লোকই দেখবে, চৌষট্টিটা জেলা থেকে দেখবে।
অবশ্যই অবশ্যই।
কারণ বাংলাদেশের ওই টাঙ্গাইল জেলা মির্জাপুরে কিন্তু হাঁটুভাঙ্গা যেটা, এটা কিন্তু একটি প্রসিদ্ধ এবং কাঠের জন্য কিন্তু একটি বিখ্যাত।
হ্যাঁ, বিক্রেতা।
আপনার এটা ভিডিওটা যাওয়ার পরে কিন্তু অনেকে এখানে আপনার এখানে আসতে পারে, সেই জন্য আপনার এই মেসেজটা দেওয়া আর কি। আপনার কাছে একজন আসলো, সে ইচ্ছা করলে এখান থেকে কাঠগুলি চিরায় নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এনে মেল আছে, মেলে থেকে যদি কয় আমি সিরিয়া নেবো, সিরিয়া থেকে গাড়ি লোড দিয়া যে কোনো জায়গায় নিতে পারবে সব।
ও সব ধরনের ব্যবস্থা আছে, এখানে গাড়িও পাওয়া যায়।
হ্যাঁ, গাড়িও পাওয়া যায়, লেবার গাড়ি সব কিছু পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সবই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শকবৃন্দ যে এখানে কিন্তু সব ধরনের ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু পরিবহনের ব্যবস্থা রয়েছে। যদি আপনারা এখান থেকে যারা লেবার চান বা ট্রাক পিক আপ চান যে বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, এখান থেকে কিন্তু আপনারা সেই কাঠগুলি নিতে পারেন, এখানে সাইজ করে নিতে পারেন। যারা দরজা জানালা ফার্নিচার বা ঘরের জন্য বা বিভিন্ন কাজের জন্য, বা যারা ব্যবসায়ী রয়েছেন, বড় বড় ব্যবসায়ী রয়েছেন, কাঠের ব্যবসা করেন, তারা কিন্তু এখান থেকে পাইকারি দরে কিন্তু আপনারা সেই কাঠগুলি ক্রয় করে নিতে পারবেন। একটি বিশাল একটি বাজার এই কাঠের বাজার। আপনারা দেখছেন যে এখানে কিন্তু বিশাল বড় লম্বা আপনারা দেখছেন, এটা হচ্ছে আপনার বংশাই নদী, অর্থাৎ বংশাই নদীর পাশেই এই হাঁটুভাঙ্গা এই বাজারটি। এটা টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি কাঠের বাজার। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিবেন। যে আপনারা দেখছেন যে এখানে কাঠগুলি কিন্তু দেখতে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু সারি সারি কাঠ কাঠ রয়েছে। এটা হচ্ছে সেগুন কাঠ, এই যে সেগুন কাঠগুলো রয়েছে।
কাঠের অভাব নাই, আপনারা মনের মতো এবং রুচিসম্মত কাঠ কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর যদি ইচ্ছা করেন যে আপনারা এখান থেকে ছিঁড়ে নেবেন, সেখানে কিন্তু আপনার অনেকগুলি সমিল রয়েছে, শত শত সমিল রয়েছে। সেখানে কিন্তু ছিঁড়েও আপনার কিন্তু পিস করে কিন্তু সেখানে আপনারা নিতে পারবেন। এবং এখানে কিন্তু পরিবহন এবং যোগাযোগের যথেষ্ট ব্যবস্থা রয়েছে।